আমরা যেখানে মাত্র কয়েক সেকেন্ড বা 1-2 মিনিটের বেশি শ্বাস ধরে রাখতে পারি না, সেখানে একটানা ২৯ মিনিট ৩ সেকেন্ড শ্বাস ধরে রেখে এক অবিশ্বাস্য বিশ্ব রেকর্ড গড়েছেন ক্রোয়েশিয়ার freediver vitomir maricic. অবিশ্বাস্য এই রেকর্ড এখন বিশ্বজুড়ে আলোচনার তুঙ্গে রয়েছে, কারণ সঠিক প্রশিক্ষণ, বৈজ্ঞানিক কৌশল আর অদম্য মানসিক শক্তি থাকলে যে মানুষ তার সীমা অতিক্রম করতে পারে, এর এক অনন্য উদাহরণ স্থাপন করেছেন তিনি। এই ২৯ মিনিট সময়টা শুধু মানুষের জন্যই নয়, অনেক সামুদ্রিক প্রাণীর ক্ষমতার চেয়েও বেশি। ফলে maricic প্রমাণ করলেন, মানুষ চাইলে শারীরিক সীমাকে অতিক্রম করতেও পারে। দীর্ঘ সময় শ্বাস ধরে রাখার এই কৌশলকে বলা হয় স্ট্যাটিক অ্যাপনিয়া। vitomir maricic তার এই অসাধারণ রেকর্ডটি গড়েন একটি পুলে। পানির গভীরতা ছিল প্রায় ৩ মিটার। চারপাশে শতাধিক দর্শক উপস্থিত ছিলেন। পুরো ঘটনাটি ছিল বৈজ্ঞানিক পরীক্ষা এবং দক্ষতার সম্মিলনে। maricic নিজের শ্বাস এত দীর্ঘ সময় ধরে রাখার জন্য আগে থেকেই শরীরকে প্রস্তুত করেছিলেন। এক্ষেত্রে তার গোপন রহস্য ছিল একটি বৈজ্ঞানিক কৌশল, প্রি অক্সিজেনেশন। এর মাধ্যমে রেকর্ড ভাঙার আগে তিনি বিশেষভাবে অক্সিজেন গ্রহণ করেন, যাতে শরীরে রক্ত ও কোষ অক্সিজেনে পূর্ণ থাকে। ফলে কার্বন ডাই অক্সাইড জমার প্রভাব অনেকটা দেরিতে শুরু হয় এবং শ্বাস বন্ধ রাখার সময় বেড়ে যায়। চিকিৎসা এবং গবেষণার দিক থেকেও এই কৌশলকে অনেক সময় ব্যবহার করা হয়। এর আগে সবচেয়ে দীর্ঘ সময় শ্বাস ধরে রাখার রেকর্ড ছিল ২৪ মিনিট ৩৭ সেকেন্ড। maricic সেই রেকর্ড ভেঙে প্রায় ৫ মিনিট যোগ করে নতুন ইতিহাস গড়েছেন। ডলফিন সাধারণত সর্বোচ্চ ১০ মিনিট পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারে। সি লায়ন প্রায় ২০ মিনিট, আর কিছু প্রজাতির তিমি প্রায় আধা ঘন্টার কাছাকাছি। মারিচিচের নতুন কৃতিত্ব তাদেরও ছাড়িয়ে গেছে। অর্থাৎ মানুষ এখন শুধু স্থল নয়, পানির জগতেও সীমা অতিক্রমের প্রতীক হয়ে উঠেছে। এই ঘটনা শুধু একটি ক্রীড়া নয়, বৈজ্ঞানিকভাবেও তাৎপর্যপূর্ণ। মানবদেহে শ্বাস প্রশ্বাসের কার্যক্রম নিয়ন্ত্রিত হয় মস্তিষ্কের সিগন্যালের মাধ্যমে। তবে সঠিকভাবে অনুশীলন করলে শ্বাসকষ্টের অনুভূতিকে দেরি করানো যায়। ধ্যান, যোগব্যায়াম ও শ্বাস প্রশিক্ষণের মাধ্যমে শরীরকে এমন অবস্থায় আনা সম্ভব যেখানে দেহ দীর্ঘ সময় অক্সিজেন ছাড়া টিকে থাকতে পারে। ভিটোমির মারিচিসের এই রেকর্ড আমাদের সামনে বড় একটি শিক্ষা দেয়। মানুষের সীমা যতটুকুই হোক না কেন, প্রশিক্ষণ, বিজ্ঞান এবং অদম্য মানসিক শক্তির মাধ্যমে তা অতিক্রম করা সম্ভব। আমরা অনেক সময় নিজেদের সামর্থ্যকে ছোট করে দেখি, কিন্তু সঠিক পথ অনুসরণ করলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। এখন প্রশ্ন হলো, আমরা নিজেদের জীবনে কতটুকু সীমা অতিক্রম করতে পারি? তাহলে বলুন তো, আপনি কতক্ষণ শ্বাস ধরে রাখতে পারবেন?